Hello everyone, কেমন আছো তোমরা? আমি এসে গেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব Past Tense নিয়ে এবং সেই পাস্ট টেন্সের বাকি যে ভাগগুলো আছে সেই ভাগগুলোকে নিয়ে আমি আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলো ভিডিও শুরু করা যাক। তার আগে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, লাইক করে নাও, আর যাদের কোনো সমস্যা আছে তারা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তাহলে এবার ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা Past Tense ব্যাপারে আগে জানি একটু। Past Tense হচ্ছে যে আমাদের কোনো অতীতে কোনো কাজ ঘটেছিল, সাধারণভাবে কোনো কাজ হয়ে গিয়েছিল, কোনো কাজ চলছিল অতীতে, তখন সেটা হবে সাধারণত Past Tense. এবং এই পাস্ট টেন্সের যে ভাগগুলি সেটা হচ্ছে চারটা ভাগ। পাস্ট ইনডেফিনিট অথবা সিম্পল পাস্ট বলা হয়, 2 নম্বর হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস, 3 নম্বর হচ্ছে পাস্ট পারফেক্ট, আর 4 নম্বর হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এই চারটার ব্যাপারে আজকে আমরা জানব। তো পাস্ট হচ্ছে অতীতে কোনো কাজ ঘটেছিল, হয়েছিল, অতীতে যা হয়েছিল আর কি, তখন সেটা হবে Past Tense. এবার পাস্ট টেন্সের প্রথম ভাগ যেটা পাস্ট ইনডেফিনিট অথবা সিম্পল পাস্ট, সেই পাস্ট ইনডেফিনিট অথবা সিম্পল পাস্ট ওই বাক্যগুলোকে আমরা বলবো, ওই কাজগুলোকে বলবো আমরা যে কাজগুলো আমাদের অতীতে সাধারণভাবে হয়েছিল। প্রেজেন্ট ইনডেফিনিটে যেমন সাধারণভাবে কোনো কাজ হয় বর্তমানে, তখন সেটাকে প্রেজেন্ট ইনডেফিনিট বলি। ঠিক একইভাবে পাস্ট ইনডেফিনিটেও ওই রকমভাবেই সাধারণভাবে কোনো কাজ ঘটেছিল বা হয়েছিল, তখন সেটা হবে পাস্ট ইনডেফিনিট। উদাহরণ দেওয়া আছে, আমি ভাত খেয়েছিলাম, আমার কাজটা হয়েছিল সাধারণভাবে, আমি ভাত যে খেয়েছিলাম সাধারণভাবে খেয়ে নিয়েছিলাম, মানে এটা আমার অতীতে হয়ে গেছে। তখন এই যে I ate rice, আমি ভাত খেয়েছিলাম, এটা হবে পাস্ট ইনডেফিনিট। তারপরে হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। পাস্ট কন্টিনিউয়াস কি না তো অতীতে আমার কোনো কাজ চলছিল বা ঘটছিল বা হচ্ছিল, এরকম যখন বোঝাবে তখন সেটা হবে পাস্ট কন্টিনিউয়াস। যখন আমার অতীতে কোনো কাজ হচ্ছিল, ঘটছিল, এরকম, মানে অতীতে আমার কোনো একটা কাজ চলছিল, সম্পূর্ণ হয়নি, আমার কাজটা শুরু হয়েছিল এবং সেই কাজটা কন্টিনিউ চলছিল, তখন সেটা হবে পাস্ট কন্টিনিউয়াস। উদাহরণ দেওয়া আছে, He was playing ball, ছেলেটি বল খেলছিল, মানে কি তার যে খেলা সেই খেলাটা চলছিল, তার যে কাজ বল খেলা সেই খেলাটা চলছিল। তাহলে অতীতে কোনো কাজ চলছিল বা ঘটছিল, এরকম বোঝাতে হবে পাস্ট কন্টিনিউয়াস। তারপরে পাস্ট পারফেক্ট, অতীতে তোমার কোনো কাজ হয়ে গেছে, অতীতে তোমার কোনো কাজ ঘটে গিয়েছে, মানে কমপ্লিট হয়ে গিয়েছিল, এরকমটা বোঝাতে সেটা হবে পাস্ট পারফেক্ট। উদাহরণ দেওয়া আছে, She had make a doll, মেয়েটি বা সে একটি ঘুড়ি, সে একটি ডল মানে পুতুল তৈরি করেছিল, মানে কি তার কাজটি হয়ে গিয়েছে, তখন সেটা হবে পাস্ট পারফেক্ট। কিন্তু ইনডেফিনিটে সেটা হবে না, সেটা হচ্ছে কাজটা হয়েছিল, সাধারণভাবে হয়েছিল। হ্যাঁ, এখানে past, she had make a doll, সে একটি পুতুল তৈরি করেছিল। যদি এটাকে প্রেজেন্ট বলি তাহলে এটা ভুল, এটা প্রেজেন্ট এমনটা হবে না, প্রেজেন্টটা হবে সে একটি পুতুল তৈরি করেছিল, এইরকম। তো she had make a doll, ঠিক আছে। এখানে এবার হ্যাঁ, যেটা বললাম পাস্ট ইনডিফিনিটে যদি এটাকে আমরা বলি তাহলে হবে সে একটি পুতুল তৈরি করলো, এরকম। এখানে তৈরি করেছিল মানে কাজটা হয়ে গিয়েছিল। তারপরে হচ্ছে past perfect continuous. Past perfect continuous মানে হচ্ছে যে আমরা যেমন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে দেখেছিলাম যে কোনো একটা কাজ চলছে, কন্টিনিউয়াসের বৈশিষ্ট্য এবং একটা সময়ের উল্লেখ থাকবে, এখানেও ঠিক একই। পাস্ট মানে কোনো অতীতে কোনো একটা কাজ চলছিল এবং সেখানে একটা সময়ের উল্লেখ থাকবে। উদাহরণ দেওয়া আছে, He had been selling fish since 2020, সে 2020 সাল থেকে মাছ বিক্রি করছিল, মানে তার কাজটা চলছিল, এখন চলে না, যাই হোক। তো এটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, কোনো অতীতে কোনো কাজ চলছিল এবং সেইখানে একটা সময়ের উল্লেখ থাকবে, তখন সেটা হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আবারও প্রথম থেকে বলছি, আমরা Past Tense মানে অতীতের যে ঘটনাগুলো সেগুলো হবে Past Tense, এবং পাস্টের যে চারটা ভাগ থাকে সেগুলি হচ্ছে পাস্ট ইনডেফিনিট অথবা সিম্পল পাস্ট, পাস্ট 2 নম্বর পাস্ট কন্টিনিউয়াস, 3 নম্বর পাস্ট পারফেক্ট, 4 নম্বর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তো পাস্ট ইনডিফিনিট মানে অতীতে সাধারণভাবে কোনো কাজ হয়েছিল, যেমন আমি ভাত খেলাম, তখন সেটা হবে পাস্ট ইনডিফিনিট। আমার অতীতে কোনো কাজ যখন হচ্ছিল, ঘটছিল, চলছিল, তখন সেটা হবে পাস্ট কন্টিনিউয়াস। আমি ভাত খাচ্ছিলাম, বা এখানে আছে সে বল খেলছিল, মানে তার কাজটা অতীতে চলছিল, তখন সেটা হবে পাস্ট কন্টিনিউয়াস। তারপরে পাস্ট পারফেক্ট, অতীতে তোমার কোনো বা আমার কোনো একটা কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল, তখন সেটা হবে পাস্ট পারফেক্ট। আর তারপরে হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, মানে হচ্ছে অতীতে কোনো একটা কাজ চলছিল এবং সেখানে একটা সময়ের উল্লেখ আছে, তখন সেটা হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। ঠিক আছে বন্ধুরা, তোমরা যদি বুঝতে পেরে থাকো তাহলে এই ছিল আজকের Topic. তোমরা কমেন্ট করে জানাও বুঝতে পেরেছো কি না। আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার, লাইক, কমেন্ট করে দাও, শিক্ষার বিষয় আছে। আর ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আসছি আবার নতুন ভিডিও নিয়ে।